এক দাবি এক, আসিফের পদত্যাগ। দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ।
আমরা নগরবাসী অনেক কিছু থেকে বঞ্চিত হচ্ছি, এর জন্য আমরা
দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ নিয়ে উত্তাল যমুনা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ কয়েকদিন যাবৎ টানা কর্মসূচি চলছে।
ভিডিও নেন,
পদত্যাগ কেন চাচ্ছেন?
আমরা পদত্যাগ চাচ্ছি, যেখানে মহামান্য হাইকোর্ট থেকে রায় আসছে, সেই রায়কে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নির্বাচন কমিশন যেখান থেকে গেজেট প্রকাশ করেছে সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শপথে বিলম্বিত করেছে। এজন্য ওরা আইনের প্রতি অশ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। সেজন্য আমরা যারা আমরা তাদের পদত্যাগ দাবি করি। যারা আইনকে বুঝে না তারা এই রাষ্ট্রের কোনো ধারক বাহক হতে পারে না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
আবারও কিন্তু অবস্থান করছেন আসিফ মাহমুদের পদত্যাগের দাবিতে এবং উপদেষ্টার নাম কি? উপদেষ্টার নাম কি? ইয়ের নাম কি? দাবির পক্ষে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু তারা এই
শান্ত,
তারা ওদের রেকর্ড এমনি লাইভে কথা হয়।
লাইভে আমরা
রেকর্ড নি আরে আরে কোন দেখেন লাইভ। আপনারা কি চাচ্ছেন?
আমরা আলহামদুলিল্লাহ এখন তো রায় পেয়েছি। অধীরে শপথ গ্রহণের মাধ্যম মাধ্যমে ইশরাক ভাইকে ওনার দায়িত্ব বুঝিয়ে দিবে। এখন আমরা চাচ্ছি আসিফ মাহমুদের এক দফায় পদত্যাগ চাচ্ছি, দিতে হবে, এটাই আমাদের এক দাবি, এক দফা
কেন পদত্যাগ চাচ্ছেন?
চাচ্ছি যে এই ইশরাক ভাইকে নিয়ে যে টালবাহানা করছে, শপথ নিয়ে যে আইনের বিরুদ্ধে সে খেলা খেলছে, সামনে যে লীলা খেলা খেলবে না নির্বাচন নিয়ে, তার কি নিশ্চয়তা আছে? তাই আমরা চাচ্ছি অচিরে তার পদত্যাগ, তার বাহিনী নিয়েছে চলে যাক এনসিপিতে, তার দল দল গঠন করুক সে এককভাবে। আমরা তাকে চাই না, উপদেষ্টা হিসেবে চাই না, জনগণ তাকে চায় না। প্রেসিডেন্ট ফ্যাসিস্ট চলে যাক, বিদায় হোক, এইটাই আমাদের চাওয়া। ধন্যবাদ।
আপনি কি মনে করছেন যে আসিফ মাহমুদ ফ্যাসিস্ট হয়ে উঠেছে?
অবশ্যই এখন মনে করতেছি। আমরা একসাথে আন্দোলন করেছি, পাঁচই আগস্টের আন্দোলন করেছি একসাথে, কিন্তু তখন আমরা বুঝতে পারি নাই। তারা ছাত্ররাই বলতেছে, তারাও বুঝতে পারে নাই, আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট লোকও বুঝতে পারে নাই, তাদেরকে চিনতে পারে নাই, তারা যে দল গঠন করবে তাও বুঝতে পারে নাই। এখন তাদেরকে চিনতেছে, তাদেরকে বুঝতে পারতেছে তারা সরকার চাচ্ছে, তারা ম্যান্ডেট চাচ্ছে। নির্বাচন ছাড়া বাংলার বুকে ম্যান্ডেট কেউ নিতে পারবে না। একমাত্র জনতার রায় নিয়েই নির্বাচনে যেতে হবে, নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে হবে। ধন্যবাদ।
দর্শক যেমনটি দেখছেন এখানে উপস্থিত নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত নেতাকর্মীরা কিন্তু আসিফ মাহমুদের পদত্যাগ তারা কিন্তু দাবি করছেন এবং যত দ্রুত সম্ভব তারা কিন্তু ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ গ্রহণের যে শপথ, সেই শপথ নেওয়ার দাবি কিন্তু তারা জানাচ্ছেন তাদের এই বিক্ষোভ মিছিল থেকে, তারা এই সমাবেশ থেকে। নাম্বার এখানে জিরো জিরো সেভেন। ভাই আপনি একটু বলেন আগে, কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আমাদের মেয়র ইশরাক হোসেনের এখনই সময় বিলম্ব না করে এখনই আজকের মধ্যেই তাকে তাকে তার প্রাপ্য সম্মান বুঝিয়ে দেয়। আর এই স্বৈরাচার আসিফ, এই আসিফের যাতে আর এক মুহূর্ত তার সিটে না থাকে, তার যাতে পদত্যাগ আমরা দেখতে পাই, এটাই আমাদের দাবি। যে পর্যন্ত সেটা না হবে সে পর্যন্ত আমরা এবং নাগরিক অপপ্রতিনিধিদেরকে ছাড়া হয় চাই যে এখন এই মুহূর্তে স্বৈরাচারের দূষর আসিফকে যাতে অপসারণ করে, তার তাকে যাতে বহিষ্কার করে এবং বাংলাদেশ থেকে
মাহমুদের পদত্যাগ কেন চাচ্ছেন?
আসিফ মাহমুদের পদত্যাগ এই জন্য চাচ্ছি, সে শেখ হাসিনা আমলে যা হয়েছে ঠিক হুবহু সে তাই করতেছে বিএনপির প্রতি। সে প্রত্যেকটা কাজে প্রত্যেকটা কাজে সে তার নিজের আখেরাত সম্বল গুছানোর চেষ্টা করতেছে এবং সে চাচ্ছে যে সুন্দরভাবে সুষ্ঠুভাবে যাতে নির্বাচন না হয়, দেশের মানুষ যাতে ভালোভাবে না থাকে, সে এই কাজ করার জন্য যতটুকু কাজ করা দরকার।
কোর্টের রায়কেও বুড়াঙ্গুলি দেখায়
এবং সে কোর্টের রায়কে কোর্টের রায়কে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সে এই জিনিসটাকে এতটা সময় কাল ক্ষেপণ করলো এবং আমাদের রাজপথে আমাদের রাজপথে বৃষ্টির ভিতরে এবং রৌদ্রের মাঝে তাকে আমরা এই এই ইয়া করতে হয়েছে। এই জন্য আমরা তাকে ঢাকাবাসী
ঢাকাবাসী।
আচ্ছা, না ই করলে কি করবেন? পদত্যাগ না করলে কি করবেন?
লাগাতার কর্মসূচি চলবে, ঢাকাবাসী থাকবে।
লাগাতার কর্মসূচি চলবে, লাগাতার কর্মসূচি, এবং আমরা প্রতিনিয়ত আমরা এই যমুনার সামনে আমরা ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে আমরা আবেদন জানাবো যাতে তাকে তার জায়গা থেকে ইস্তফা দেয়। আর আমরা চাই না যে এই জিনিসটা হোক। ঠিক আছে, ধন্যবাদ।
এক দফা এক দাবি, আসিফের পদত্যাগ নিয়ে উত্তাল কাকরাইল মোড়।
ভাই, আমার বড় ভাই
এ পাশে দাঁড়ান।
মাইকটা ভালো করে, মাইকটা ভালো।
না চাচ্ছেন আপনারা? এ বোন দাঁড়াও, এটা এটা থাকবে।
এর মধ্যে দেখাইবো না খালি নিতেছে।
আমি
কি দেখাইবেন?
কি চাচ্ছেন আসলে?
আমাদের প্রথম যে দাবিটা ছিল সেটি হলো আমাদের জনতার মেয়র ইশরাক হোসেনকে আদালত কর্তৃক রায় দেওয়ার পর এবং সেই রায় পর্যালোচনা করে নির্বাচন কমিশন কর্তৃক গেজেট প্রকাশের পরে তাকে যেহেতু তার শপথে বিলম্বিত করা হয়েছে এবং সেটা নিয়ে রিট করা হয়েছে, আমরা সেই জন্য আন্দোলন করছি এবং যেহেতু এখন সেই রায় খারিজ হয়ে গেছে, এখন যার কারণে সেই শপথ বিলম্বিত হচ্ছে তার পদত্যাগ চাই, অর্থাৎ আসিফ মাহমুদের পদত্যাগ চাই।
আসিফ মাহমুদের পদত্যাগ কেন চাচ্ছেন?
আসিফ মাহমুদের আমরা এই কারণে আসিফ মাহমুদের পদত্যাগ চাচ্ছি, তার কারণে আমাদের জনতার মেয়র ইশরাক হোসেনের এই যে রায়টা এবং এই যে তার কারণে এই যে আদালত কর্তৃক যে রায় দেওয়া হয়েছে সেটা বিলম্বিত হয়েছে, তার কারণে আমরা মনে করি তার মন্ত্রণালয় এর উপর হস্তক্ষেপ করেছে এবং সেই কারণে ইতিমধ্যে সে বিতর্কিত হয়েছে, সেই জন্য আমরা তার পদত্যাগ চাই।
আজকে আজকে আমরা নয়টা থেকে শুরু করছি, আর আমাদের আন্দোলন চলেছে আট আজকে আজ আট দিন, আট দিন লাগাতার আন্দোলন চলতেছে এবং চলবে।
আর একজনের নেওয়া লাগবে।
আসিফের আসিফের পদত্যাগ হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
দর্শক দেখছেন।
কথা বলবেন? আপনি বলেন ভাই।
আর একজনের বক্তব্য লাগবে।
সজল ভাই আরেকটা দেন। হ্যালো ভাই।